গাইস, ও বাবা গো, এক্ষুনি পড়ে গেছিলাম। গাইস, অনেক দিন পর আমার এই ভিডিওটা আসছে, কারণ ইউটিউবে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি করে নেবে। ইউটিউবে আমার আবার ভিডিও আসছে, কারণ এতদিন ছাড়িনি, আমার স্ট্রাইক পড়ে গেছিলো, দুখানা স্ট্রাইক, একটা হলে হয় দুটো স্ট্রাইক। তাই খুব ভয়ে ভয়ে আমি ভিডিও আপলোড করছিলাম না, কারণ আরেকটা যদি স্ট্রাইক পড়ে আমার চ্যানেলে একদম রিমুভ করে দেবে ইউটিউব থেকে, ঠিক আছে? তার জন্য আমি কোনো প্রকারে একটাও ভিডিও আপলোড করিনি। আর এই ভিডিওটা আমার প্রথম ভিডিও, ঠিক আছে? আর প্রায় আর 15 দিন মতন আছে স্ট্রাইকটা, তারপরে স্ট্রাইকটা সরে যাবে, তোমাদের আবার ভিডিও আনা শুরু করব। আর এই মাসে তো কোনো কিছু পাবোই না, তোমরা জানো, ঠিক আছে? আর নেক্সট ব্লগ আসবে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? যারা এখনও দেখোনি তাড়াতাড়ি দেখে নেবে, তোমাদের কিছু নতুন করে বলবো না, কারণ আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইব যারা ছিল অনেকগুলো সরে গেছে আমি জানি। আর যারা সরে গেছো আমি আশা করছি আবার তারা যেন আবার চলে আসে। অনেকগুলো সাবস্ক্রাইব ছিল, আগের যে আমার মনিটাইজেশন চ্যানেলটা ছিল ওটা তো বন্ধ হয়ে গেল, তারপরে আবার নেক্সট দুটো স্ট্রাইক পড়ে গেছে, সেই জন্য আমি কোনো প্রকারের আর রিস্ক নেব না, ঠিক আছে? তাই তোমরা একটু সাহায্য করে সাবস্ক্রাইব করবে আর একটু শেয়ার করবে, বন্ধুদেরকেও একটু বলে দেবে, ঠিক আছে? আজকের মতন এইটুকুই, টাটা বাই বাই। সবাই একটু সাপোর্ট দেখাও। আর ইউটিউব চ্যানেলের নাম তোমাদেরকে আমি শো করিনি এখনও, ফেসবুকে যারা দেখছো ফেসবুকে শো করব আমার আর কিছুদিন পর, স্ট্রাইকটা সরে যাবে, তোমাদেরকে শো করে দেবো, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? সবাই দেখার জন্য সবাই রেডি থাকো। আমি যেদিন তোমাদের দেবো তোমরা সেদিনকেই যেন ইউটিউব চ্যানেলটাকে একবার দেখে আসবে, চেক করে আসবে, ঠিক আছে? ফেসবুকে আমি দিই না খুব একটা ভালো, সেই জন্য বলছি। আর 15 দিন পর আমি ফেসবুকে আপলোড দেবো আমার ইউটিউব চ্যানেলের নাম, ওখান থেকে তোমরা আমার সাপোর্ট করবে।